আমি দেওয়ান মতিউর রহমান খান, বাংলাদেশ লেবার পার্টি কর্তৃক দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ এবং সিলেট সিটির একাংশ সিলেট তিনে আমাকে পার্টি কর্তৃক মনোনীত করা হয়েছে আনারস মার্কায়। আমার মা মাটির কোনো ভয় নেই, আমরা আছি। বালাগঞ্জের দিকে এসে মনে হলো অভিভাবকহীন একটা এলাকা, যে এলাকার উন্নয়নের ছোঁয়া লাগেনি। আমরা ঘুমে থাকি, আমাদের উন্নয়ন কেড়ে নেয় অন্যরা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার পার্টির প্রধান সহ ডাক্তার মুস্তাফিজুর রহমান ইরান সংশ্লিষ্ট সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার সিলেট তিন আসনের সর্বস্তরের জনতাকে আমি সালাম, আদার আদাব, অভিবাদন ও শুভেচ্ছা জানাচ্ছি। পাঁচই আগস্টে আগস্ট থেকে এখন পর্যন্ত দেশ একটা সংকটাপন্ন মুহূর্ত থেকে এসেছে, আর এই মুহূর্তে আমাদের উচিত সব দল মত নির্বিশেষে এক বাক্যে এগিয়ে নেওয়ার শপথ নেওয়া উচিত আমাদের। কে কোন দল করি, কে কোন মতে বিশ্বাসী, এদিকে আমরা না গিয়ে দেশের স্বার্থ এবং জনগণের স্বার্থকে আমরা বড় করে দেখা উচিত। যদিও আমরা এক একজন এক একটি দল থেকে মনোনীত হয়ে আপনাদের সামনে এসেছি। আমি যদি নির্বাচিত হই বা না হই, আমি চেষ্টা চালিয়ে যাব। প্রথমত আমার তিনটা উপজেলায় তিনটা কারিগরি বিদ্যালয় প্রতিষ্ঠা করব। প্রতিটি ইউনিয়ন পরিষদের ভবনগুলো বহুতলা বিশিষ্ট আমি করব, করে ওই ভবনে আপনার মাতৃসেবা, স্বাস্থ্যসেবা, সমাজসেবা, কৃষি সেবা, বিভিন্ন সেবার যে ইউনিয়ন অফিসারদেরকে এখানে এখানে কোয়ার্টার থাকবে, এখানে অফিস থাকবে, এতে গিয়ে আমার প্রতিটি ইউনিয়নের মানুষ ভুক্তভোগী হবে এবং সব দিক থেকে সেবা পাবে। আমি নদী, ওই যে ছোট ছোট নদী আছে আমাদের তিন উপজেলায়, এই নদীগুলো খনন করে উভয় পার্কে, ওই যে আপনারা কিন ব্রিজের নিচে একটা পার্কিং, সার্কিট হাউসের সামনে দেখছেন যে একটা পার্কিং, ঠিক উভয় পার্কে সেম এরকম পার্কিং এবং সবুজায়ন করব বা বসার ব্যবস্থা করব যাতে মানুষ বসতে পারে, আর যাতে বন্যা বন্যা যাতে না হয় এই জন্য নদীগুলো খনন করা, খালগুলো খনন করে পানির ধারণ ক্ষমতা এবং শুকনা মৌসুমে যারা বোরো চাষ করেন এই পানি থেকে, এই পানির ধারণ ক্ষমতা, তারা এই পানি সেচের মাধ্যমে বোরো চাষ করতে পারবেন এবং তাদের সার, পাম্প, গভীর নলকূপ স্থাপনে আমি যথাযথ চেষ্টা চালিয়ে যাব। এবং আমার ওয়াদা বা প্রতিশ্রুতি থাকবে, মানে তো কাজ করব, সফল হওয়া না হওয়া সেটা তো আল্লাহর রব্বুল আলমিনে জানে, তবে আমি জান প্রাণ মন দিয়ে চেষ্টা করব তিনটা সাধারণ স্টেডিয়াম তিনটা উপজেলায় আমি স্থাপন করব এবং তিনটা উপজেলায় একেবারে মিনিমাম হলেও পঞ্চাশ শয্যা বিশিষ্ট তিনটা হাসপাতাল আমি তিনটা উপজেলায় প্রতিষ্ঠা করব।
এইভাবে আমার আরো একুশ দফা প্রতিশ্রুতি আছে যে নির্বাচন আসছে সেই নির্বাচনে আপনাদের যে প্রার্থীকে ভালো লাগবে, যাকে সৎ মনে হবে, আপনারা তাকেই নির্বাচিত করুন এবং আপনার ভোট আপনি দেন। তবে দেওয়ার আগে একটু বিবেচনা করুন, আমার ভোট দেওয়ার পরে পাঁচ বছর উনাকে পাওয়া যাবে কিনা। আমরা যারা তৃণমূল পর্যায় থেকে সিলেটের মা ও মাটির জন্য কাজ করে আসছি, বিশেষ করে আমাকে আপনারা যারা সামাজিক অঙ্গন, সাহিত্য অঙ্গনে যারা আছেন তারা জানেন, আমি বিশেষ করে বলতে চাই, আমি পার্টির, আমাদের পার্টিরও যে জাতীয় যে দাবিগুলো, দাবিগুলো নিয়ে আমরা বেশি মাথা ঘামাই না। আমরা স্থানীয় দাবিগুলো নিয়ে আমাদের দলের মূল মন্ত্রই হচ্ছে যে রাজনীতি করবেন স্থানীয় মানুষের জন্য, রাজনীতি করবেন আপনার এলাকার জন্য। তাই আমি আমার দলের এই নীতিকে এবং উমরীয় সাম্য প্রতিষ্ঠা করতে চাই। এই জন্য আমাদের কাজ হতে হবে সৎ, স্বচ্ছ এবং বলিষ্ঠ। সিলেট বিভাগের দাবি দাওয়া আন্দোলনে পঁয়ত্রিশ চল্লিশ বছর যাবৎ কাজ করে চলেছি। সিলেট বিভাগ আন্দোলন যদি আমার সাথের প্রতিদ্বন্দ্বী অনেক ভাইকে প্রশ্ন করেন আপনারা মিডিয়া জগতের বন্ধুরা যে কত তারিখে সিলেট বিভাগ ঘোষিত হলো, কত তারিখ তারিখে সিলেট বিভাগ সিলেট বিভাগের কার্যক্রম শুরু হলো, কত তারিখে কয়জন কর্মকর্তা দিয়ে শুরু হলো, বলতে পারবেন না, কারণ তারা এই জায়গায় সংশ্লিষ্ট ছিলেন না। আমি স্মরণ করি মরহুম মুবাশশির আলী সাহেবকে। আমি আন্দোলনে জড়িত ছিলাম, হরতাল অবরোধ করে সিলেট বিভাগ আদায় করেছি। তো সিলেট বিভাগ আদায় করেছি আমরা চৌরানব্বই সালের চব্বিশে সেপ্টেম্বর। এক বছর যেতেন চলে যাচ্ছে, ছয় মাস অতিবাহিত হয়ে গেল, কিন্তু সিলেট বিভাগের কোনো কার্যক্রম শুরু হয় না। শুরু হলো, শুরু করলাম আবার আন্দোলন। আন্দোলন শুরু করতে করতে পঁচানব্বই সালে সালের একত্রিশে আগস্ট মাত্র দুজন কর্মকর্তা দিয়ে সিলেট বিভাগের কার্যক্রম শুরু হলো, বিভাগীয় কমিশনার এবং বিভাগীয় ডিআইজি। তো এভাবে যদি আপনারা প্রশ্ন করেন আমার সাংবাদিক বন্ধুরা যে কত তারিখে বিভাগ হলো, কত তারিখে সিলেট শিক্ষা বোর্ড হলো, আমাদের শিক্ষা বোর্ড আন্দোলনের জন্য আমরা ব্যাপক আন্দোলন করেছি এবং স্থানীয় দাবি দেওয়ার বিষয়েও আমরা ব্যাপক আন্দোলন করি। যেমন এই এলাকায় বালাগঞ্জ নতুনভাবে, আগে বিশ্বনাথের দুই আসনের সাথে ছিল, এখন তিন আসনের সাথে। তিন আসনের সাথে যখন বালাগঞ্জ আসলো তখন আমার কাছে মনে হলো যে বালাগঞ্জ যদি আমি সফর করি, ভিজিট করি এলাকার উন্নয়নের জন্য তৃণমূল পর্যায়ে, তখন বালাগঞ্জের দিকে এসে মনে হলো অভিভাবকহীন একটা এলাকা, যে এলাকার উন্নয়নের ছোঁয়া লাগেনি, যেন মনে হয় সরকারের চোখ এদিকে নেই, সরকারের নির্বাহী বিভাগ, প্রশাসন বিভাগ এদিকে নেই। তা আমার এখানে বড় কষ্ট হয়। নিশ্চয় একটা ভালো স্বার্থে, কল্যাণের স্বার্থে সরকার নিয়ে এসেছে, জনগণও মেনে নিয়েছেন, সাধারণ মানুষ, তাহলে কেন এদিক থেকে বালাগঞ্জ থেকে চোখ ফিরিয়ে নেওয়া হলো? তাই আমি মনে করি বালাগঞ্জর যেহেতু বিশ্বনাথ থেকে দুই আসন থেকে কেটে এসে, তাই বালাগঞ্জের উন্নয়নের দিকে সবার নজর রাখা এবং অগ্রাধিকার ভিত্তিতে বালাগঞ্জের তৃণমূল পর্যায়ের বিভিন্ন রাস্তাঘাট, কয়েল, পানি নিষ্কাশন সহ এই দিকে নজর দেওয়া উচিত। আর আরেকটি জিনিস আপনাদেরকে আমি স্মরণ করে দিতে চাই, আমি দু একজন মানুষের নামও উল্লেখ করব, আপনারা যা চিনবেন। হাজি আনামিয়া সাহেব ছিলাম হাজিপুর, তিনি নেই, বেঁচে নেই, মরহুম। রুনুবাই আদিতপুরের, তিনি বেঁচে আছেন। তো আমরা সুলতানপুর রোড যে যে মধ্যখানে একটু প্রশস্ত করেছে, এই প্রশস্ত আমরা সন্তুষ্ট না। আমাদের কথা হলো সিলেট সুলতানপুর রোড এই যে পরিমাণ প্রশস্ত আপনারা করেছেন, তাতে দুটি গাড়ি ক্রসিং করা করার করলে দেখা যায় এখানে অ্যাক্সিডেন্ট হওয়ার প্রায় পঁয়ষট্টি পার্সেন্ট সত্তর পার্সেন্ট সম্ভাবনা থাকে। তাই এই যে এখানে যেভাবে জনগণের এই রাস্তার সাথে যেভাবে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সম্পৃক্ততা আছে, বিদায় এটা আমার জোর দাবি থাকবে সব সরকার তথা সব রাজনৈতিক দল যারাই নির্বাচিত হয়ে সরকার গঠন করবেন, যিনি এই আসনের এমপি হবেন, তিনি যেন এই সিলেট সুলতানপুর রোডটাকে আরো প্রশস্ত, অধিক প্রশস্ত করা প্রয়োজন, যাতে এখানে দুইটা গাড়ি, দুইটা বাস ঠিকমতো পাসিং করতে পারে, ওভারটেকও করতে পারে। আর আরেকটা কথা হচ্ছে, ওই যে একটু আপনি গরফুর পাড়ি দেওয়ার পরেই, গরফুরের ওদিকে যাওয়ার পরেই হাওর, এতে যে সুলতানপুর রোডটা ভেঙ্গে ভেঙ্গে যাচ্ছে, এটা স্থায়ীভাবে, অস্থায়ীভাবে বোল্ডার ফেলে দিলাম, ব্লক ফেলে দিলাম, এসব দিয়ে হবে না। স্থায়ীভাবে গাইডওয়ালের মাধ্যমে, এবং অনেক জায়গা আছে সরকারের, দুই দিকে সরকার এটাকে একটা সৌন্দর্যমণ্ডিত করে সবুজায়নের মাধ্যমে, এবং এখানে যারা বয়স জ্যেষ্ঠ, যারা মানে অবসর সময় কাটাতে পারেন না, তারা যেন এই রাস্তার দুধারে এসে বসে, বসার মতো জায়গা, মানে পার্কিং এর মতো আর কি, ঠিক পার্কিং না, পার্কিং এর মতো থাকবে, যেখানে এসে তারা এই বৃদ্ধ যারা সময় পায় তারা এসে বসে বসবেন, গল্প করবেন। এই যে দুটি সাইট সরকারের, দুইটা সাইট সরকারের, আমার যতটুকু জানা দুইটা সাইট, এই যে গরপুর পাড়ি দেওয়ার পরেই আদিতপুর এই থেকে দুইটা সাইট সরকারের, এই দুইটা সাইটে ভালো গার্ডওয়াল এবং পার্কিং ব্যবস্থা করে বালাগঞ্জ পর্যন্ত যাওয়ার জন্য, একবারে বালাগঞ্জ পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য আমি জোর দাবি জানাবো সরকার, সকল রাজনৈতিক দল এবং আমার আসনের সব সচেতন মহলকে। আরেকটি কথা বলবো যে একটি রাস্তা, একটি ঘাট, একটি কোম্পানি যদি একটি শিল্প কারখানা গড়ে তুলতে হয়, লোকাল যারা বাসিন্দা তাদেরও সহযোগিতার প্রয়োজন হয়। আমরা যেমন ঘুমে থাকি, আমরা ঘুমে থাকি, আমাদের উন্নয়ন কেড়ে নেয় অন্যরা, আমরা বুঝতে পারি না। অতএব ওই যে এলাকার যদি আমি একটা বড় রাস্তা বা একটা কলকারখানা দিতে চাই, এলাকার মানুষের স্বাক্ষরিত দরখাস্তর দরকার আছে। এই দরখাস্ত নিয়ে কমিশনার, সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সচিব, মন্ত্রী তাদের কাছে দিয়ে আমরা দাবি আদায়ের চেষ্টা করতে হবে। আমি পার্লামেন্টে দাঁড়াতে হবে। আমি একা পার্লামেন্টে দাঁড়ালে দাঁড়ালে হবে না। আমি আর এই অভিজ্ঞতা হলো সাবেক স্পিকার হুমায়ুন রশিদ চৌধুরী মরহুম, আমি তার রুহের আত্মার মাগফিরাত কামনা করি। আমরা আলিয়ার মাঠে তিনি যখন স্পিকার, তখন গণদাবি পরিষদের মাধ্যমে গিয়েছিলাম, বলেছিলাম যে আমাদের এই দাবি। তিনি বললেন সরাসরি আন্দোলন করুন। তা আমি পার্লামেন্টে যে যাবে সে যদি এখানে গিয়ে নিজের কথা, এলাকার কথা ভুলে যায়, জনগণের কথা ভুলে যায়, ভুলে গেলে হবে না। সোচ্চার কণ্ঠে যেন আপনার কণ্ঠ থেকে আপনার এলাকার মানুষের তীব্র যন্ত্রণার কথা ফুটে উঠে পার্লামেন্টে, এমন কণ্ঠ, এমন বজ্রধ্বনি আপনার মাঝে থাকতে হবে। আমি বলবো, জাগো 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 তোরা, জাগাও তাদের, ঘুমিয়ে আছে যারা, এই তো জাগার আসল সময়, বেজেছে দামামা ভয়ে নেই গো মা, বলো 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 তোমার কিসের ভয়? আমার মা মাটির কোনো ভয় নেই, আমরা আছি। বিদায় আমাদেরকে জনগণকেও জাগতে হবে আমাদের দাবি দাওয়া আদায়ের। আরেকটা কথা বলি, আমি শুধু আমার সামাজিক এই সংগঠনের কথা বলছি, বলছি এই জন্য কারণ আমার দলের নির্দেশ হলো আপনি এলাকার উন্নয়নে কাজ করুন। বিধায় আমি এলাকার উন্নয়নে ত্রিশ চল্লিশ বছর থেকে যে সংগঠনে কাজ করছি, আমার বাংলাদেশ লেবার পার্টিও এই এলাকার উন্নয়নে আমার সংগঠনের সাথে সম্পৃক্ত হতে রাজি। বলছে আপনি আমার পার্টিকে সম্পৃক্ত করে সামাজিক সংগঠনের সাথে একত্র একত্র হয়ে এলাকার কাজ করুন। তো বিষয়টা হলো, আমরা যদি সৎভাবে এলাকার কাজ করি তাহলে আমার মনে হয় আমরা এলাকার যে কোনো এলাকার উন্নয়ন করতে পারবো। একটি কথা হলো, আমরা চেয়ারম্যান হলে উন্নয়ন করব, মেম্বার হলে উন্নয়ন করব, না হলে করব না, এমপি হলে করব, না হলে করব না। আসলে আমার আপনার সাংবাদিক সচেতন সাংবাদিক মহল জানেন যে কাজ করতে হলে এটা আমার নয়, আমার সাংবাদিক মহল যারা শ্রদ্ধাভাজন সবাই মিডিয়া জগৎ জানে, যারা বিজ্ঞজন, যে কাজ করতে গেলে চেয়ারম্যান, মেম্বার, এমপি হওয়ার প্রয়োজন হয় না। যার কাজ করার ইচ্ছা আছে সে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে দরখাস্ত নিয়ে গিয়ে ধীরে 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 কাজ করতে হয়। প্রয়োজনে যদি নৈয়রপুর এরিয়ার, এই যে জলালপুর এরিয়ার, নৈশ্বরপুর এরিয়ার, গরপুর এরিয়ার কোনো বৃহত্তর দাবি আদায় করতে হয় তাহলে রাস্তা অবরোধ করে নিব, অবরোধ করে আমরা সরকারের টনক লাড়িয়ে আমরা দাবিটি আদায় করব। এই জন্য আমাদেরকে জাগতে হবে, আমাদেরকে ভাবতে হবে, আমাদের দাবি সম্পর্কে জানতে হবে, আমাদের দাবি সম্পর্কে আমরা সচেতন হতে হবে। সচেতন না হলে হবে না। আর হচ্ছে যে আপনার আমি বলি, কর্ম দিয়ে ক্ষুধার পথ ধরো।
অন্ধকার নয়, আলোকিত হৃদয় গড়িও, তুমি ভালোবাসার পথে চলিও। আবার আমি বলি সব সময়, ভালোবাসি ভালোবাসি, আমি মানুষকে ভালোবাসি, তাই তো বারবার আমি মানুষের পাশে ফিরে আসি। ভজ ভজ মানুষ ভজ, মানুষের মাঝে খুদাকে খুঁজো, আমি মানুষের মাঝে মানুষের সাজে আল্লাহকে দেখিয়েছি। তো এই যে মানুষের সেবা না করলে আপনি দুনিয়াও পাবেন না, আখেরাতেও পাবেন না, আল্লাহ আপনার উপরে সন্তুষ্ট হবেন না। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, তোমার পাশে প্রতিবেশীর খবর নাও, তুমি তোমার প্রতিবেশীর খবর নাও, তোমার ভাইয়ের খবর নাও, সে কি অবস্থায় আছে, তা তাকে সহযোগিতা করো। এইভাবে সারা দেশের মানুষের জন্য আপনি এগিয়ে আসতে হবে, জাতির জন্য আপনাকে এগিয়ে আসতে হবে, স্বাধীনতার জন্য আপনাকে এগিয়ে আসতে হবে। আমার একটি কথা হলো, ব্রিটিশ তাড়িয়েছিলাম কেন, পাকিস্তান কেন বানালাম, বাংলাদেশের স্বাধীনতা গেল কার ঘরে? এই প্রশ্নের জবাব এই প্রশ্নের জবাব কি আমার অভিভাবক মণ্ডল আমাকে দিতে পারবেন? আমার গার্জেন, আমার অভিভাবক, তারা কি আমাকে দিতে পারবেন? কেন আজ আমাদের স্বাধীনতা নেই? আপনারা জানেন কিনা, আপনারা একটা জিনিস বলতে চাই, ব্রিটিশ আমল থেকে আইন আছে যে রাতে আপনি আসামি ঘর থেকে ধরে নিতে পারবেন, আপনাকে বুর হতে হবে। আর রাতে যদি আপনি আসামি ধরে নিতেও হয়, তাহলে এলাকার মেম্বার, চেয়ারম্যান, প্রতিনিধি একজন থাকতে হবে, যে গ্রাম পুলিশ সাথে থাকতে হবে। এখন কিচ্ছু লাগে না, ধরে নিয়ে যায়। তাহলে আমার স্বাধীনতা কার ঘরে? আরো অনেক কিছু আছে। কেউ আপনার আঙ্গুল ফুলে অর্থনীতি, অর্থনীতিতে এত বড় হচ্ছে, আঙ্গুল ফুলে কলা গাছ হচ্ছে, আর আমার আমার আঙ্গুল ধীরে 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 এমনভাবে নিঃশেষ হয়ে যাচ্ছে। এই যে বৈষম্য, অর্থনৈতিক বৈষম্য, সামাজিক বৈষম্য, এই সমস্ত থেকে আমরা দূরে আসতে হবে। আমরা ঐক্যবদ্ধভাবে তিন সংসদীয় আসন, সিলেট সিটি একাংশ, দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জের মানুষ যেন আমরা সবাই এক মায়ের সন্তান হিসেবে ভ্রাতৃত্ববোধ হিসেবে আমরা এলাকার উন্নয়নে কাজ করতে হবে। আমি বলতে চাই একটি কথা, যদি আমি আমি আশা করি যে এলাকার মানুষ নোটে নয়, ভালোবেসে ভালোবেসে আমাকে ভালোবেসে স্নেহ করে আদর করে আমাকে যদি আগামী দিন ভোট দিয়ে নির্বাচিত করেন, তাহলে আমি এলাকার কাজ করব। যদি তাদের ভোটে আমি আল্লাহর ইচ্ছায় যদি আমি নির্বাচিত হতে নাও পারি, তারপরেও ইনশাআল্লাহ এলাকার উন্নয়নে সব সময় আমি মাঠে থাকবো, মাঠ থেকে সরব না, কখনো সরব না। আজ আপনার সামনে এসেছি, ইলেকশন শেষ, আবার সামনে থেকে চলে বাসাতে গিয়ে ঘুমিয়ে যাব, না ভাই, আমার চোখে ঘুম আসবে না। আমি আপনাদের পাশে আসবো, জিজ্ঞাসা করবো আপনাদের কি কোনো বৃহত্তর দাবি আছে নি, এটা বালাগঞ্জের হোক, দক্ষিণ সুরমার হোক, ফেঞ্চুগঞ্জের হোক। পরিশেষে আমি সিলেট তিন আসনের সর্বস্তরের জনগণের কাছে আমি আকুল আবেদন জানাই, বাংলাদেশ লেবার পার্টির পক্ষ থেকে মনোনীত আমি আনারস মার্কা নিয়ে আপনাদের সামনে এসেছি। আমি আশা করি আপনাদের কাছে যে আগামী নির্বাচনে ব্যালেট ভোট দিবেন, ব্যালেটে আমাকে ফিরিয়ে দিবেন না, আমাকে সব সময় আপনাদের স্নেহ ভালোবাসার মধ্যে বেঁধে রাখবেন এবং ভোটের মাধ্যমে নির্বাচিত করবেন। একা বাঁচার মাঝে কোনো স্বাদ বা সুখ নাই। আমি মানুষ, তাই সবাইকে নিয়ে শান্তিতে বাঁচতে চাই।